আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা, গজারিয়া প্রতিনিধির প্রতিবেদন। মুন্সিগঞ্জের গজারিয়ায় দৈনিক প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে নৃশংসভাবে কুপিয়ে হত্যার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার এগারোই আগস্ট সকাল এগারো ঘটিকায় উপজেলার ভবেরচর বাজারস্থ মুক্তিযোদ্ধা ভবনস্থ গজারিয়া প্রেস ক্লাবের সামনে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। গজারিয়া প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আরফিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শেখ নজরুল ইসলামের সঞ্চালনায় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন মোহাম্মদ মকবুল হোসেন, এ এম নাসির উদ্দিন, মোয়াজ্জেম হোসেন জুয়েল, আজিজুল হক পার্থ, আমিরুল ইসলাম নয়ন, আলমগীর হোসেন, সাইমন শাহাদাত, আল আমিন, আমজাদ হোসেন, সাইফুল ইসলাম শামীম, সোলাইমান শিকদার, খায়রুল ইসলাম হৃদয়, ওসমান গনি, রাসেল সরকার, মাসুদ আহমেদ, শাকিল আহমেদ, ওহিদুল ইসলাম রনি সহ গজারিয়ায় কর্মরত সকল সাংবাদিকবৃন্দ।
গাজীপুরে আসাদুজ্জামান তুহিন সাংবাদিক হত্যার প্রতিবাদে গজারিয়া প্রেস ক্লাব কর্তৃক আজকের এই প্রতিবাদ সভা ও মানববন্ধনে গজারিয়া প্রেস ক্লাবের নেতৃবৃন্দ উপস্থিত ভাইয়েরা, আসাদুজ্জামান তুহিন ব্যক্তি একজন সাংবাদিক ছিলেন, কিন্তু তার হত্যার মাধ্যমে একটা পরিবারকে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে।
আজকের যে প্রতিবাদ সভা আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন, গাজীপুরে যে তুহিন তুহিন হত্যার প্রতিবাদে আমরা গজারিয়া প্রেস ক্লাব কর্তৃক যে দাঁড়িয়েছি, এখানে দুই একটি কথা বলবো, এর বেশি কথা নয়। আমরা মিডিয়া কর্মী, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাত আর দিন নেই, আমরা পরিশ্রম করে যাই। আমরা এই জনগণের কথা এই গণমানুষের মাঝে তুলে উঠি তুলে উঠাই। সেই উঠতে গিয়ে আমাদের এই সহকর্মী তুহিন নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সে প্রতিবাদে আমি বলবো একটা কথা, আপনারা ইতিমধ্যে দেখেছেন পাঁচজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। কি কারণে তাকে হত্যা করা হয়েছে প্রশাসন ভালো জানে, কিন্তু আমি বলতে চাই ওই গাজীপুরের পুলিশ, যে পুলিশের সামনে ঘটনা ঘটেছে, যারা ওইখানে রয়েছে তাদেরকে প্রত্যাহার করতে হবে ভাই আমার।
শুধু অত্যন্ত রৌদ্রের মাধ্যমে গজারিয়া প্রেস ক্লাবের সকল সিনিয়র সাংবাদিক সহ কর্মরত সকল সাংবাদিক আমরা একটা প্রতিবাদ এবং ন্যায্য বিচারের দাবিতে দাঁড়িয়েছি। গাজীপুরের যে সাংবাদিক তুহিন বর্বরতার মাধ্যমে হত্যা হয়েছে, আমি বলবো সাংবাদিক পক্ষ থেকে, গজারিয়া সাংবাদিকদের পক্ষ থেকে এই বাংলাদেশের দুই চার পাঁচটি আলোচিত ঘটনার মধ্যে এই সাংবাদিক তুহিন হত্যা একটি অন্যতম ঘটনা। আমি দেশের শাসন ব্যবস্থা এবং প্রয়োজনীয় আইনের প্রতি আহ্বান রেখে বলবো, যারা একাধিক আসামি গ্রেপ্তার হয়েছে, অন্য দুই চার পাঁচটি মামলার মতো এই সাংবাদিক তুহিন হত্যার মামলাকে গুরুত্ব দিয়ে অত্যন্ত স্বল্প সময়ের মাধ্যমে সাক্ষী সমাপনা করে এই দোষী লোকদের মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা বাস্তবায়ন করা, নয়তোবা এই গণমাধ্যম হুমকির মুখে যে পড়ছে, আজও একটি দৈনিক মানবকণ্ঠে একটি আমরা নিউজ দৃষ্টিগোচর হয়েছে, যেখানে সাংবাদিককে পেটানোর হুমকি দেওয়া হয়েছে একটি দল থেকে। এই ধরনের অহরহ ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে এই জন্য দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা এবং দ্রুত সময়ে কার্যকর করার দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
এ সময় বক্তারা বলেন, সন্ত্রাসী চক্র শুধু তুহিনকে হত্যা করেনি, তারা হত্যা করেছে একটি পরিবারকে। এছাড়াও সারা দেশে বিভিন্ন স্থানে সাংবাদিকদের হামলা মামলা দিয়ে লাঞ্ছনা ও হয়রানি করা হচ্ছে, তারও বিচার দাবি করেন। ইতিমধ্যে হত্যাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হয়েছে। প্রশাসনের কাছে দাবি, দ্রুত সময়ের মধ্যে এই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির ও সাংবাদিকদের নিরাপত্তার দাবি জানান। সাদাত হোসেন সাইমন, দেশ আমার টিভি।